আমি যখন আসছিলাম, তোমার আমার পাত্রটা, জলের পাত্রটা পড়ে গেছে। বলছি, গুরুদেব আপনি তো আমাকে বলেছেন আপনার সঙ্গে সঙ্গে হাঁটতে, আপনি তো বলেননি জলের পাত্র তুলতে। লিস্ট দিয়ে দিয়েছে তো, লিস্ট ধরে সেবা। বলছে আমি বলিনি, তাহলে কি হবে এখন? বলছে আমি এখন নির্দেশ দিচ্ছি, ঘোড়া থেকে যা পড়বে সেটা তুলে আমাকে দিয়ে দেবে। এটা অ্যাড হলো এখন সেবা। বলছে ঠিক আছে গুরুদেব, আপনি যা বলছেন পালন করব। পরের দিন আবার যাচ্ছে গুরুদেব, তো কি করেছে, ঘোড়া মলত্যাগ করেছে। তো শিষ্য একদম নিষ্ঠাবান শিষ্য সঙ্গে সঙ্গে গিয়ে যে ঘোড়ার মলকে তুলে ধরেছে, তুলে গুরুদেব নিন। যে কি করছো তুমি, এটা তো ঘোড়ার মল। বলছে আপনি তো বলেছেন গুরুদেব ঘোড়া থেকে যা পড়বে তুলে আপনাকে দিতে, তাই আপনাকে দিয়ে দিয়েছি। যে মূর্খ আছে।